কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলে ধ্বংসলীলা চালাবে ইরান। নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য বড় হুমকি, বললেন এরদোগান। মধ্যপ্রাচ্য ইস্যুতে 50 মিনিট ধরে পুতিন ট্রাম্প ফোনালাপ, বললেন ক্রেমলিন। ইসরায়েলে ইরানের হামলায় স্ত্রীসহ ক্রোয়েশিয়ার কূটনীতিক আহত। ইরানের ভয়াবহ হামলার পর আতঙ্কে ইসরায়েলিরা। ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনা বাতিল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলে ধ্বংসলীলা চালাবে ইরান। গত 2 দিনে ইরানের 40টির বেশি সামরিক স্থাপনায় 70টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ইরানের সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তি সহ অন্তত 80 জন নিহত হয়েছেন। ওই হামলার প্রতিশোধ স্বরূপ পাল্টা হামলা চালিয়েছে ইরান। আজ রাতেই আবার বড় ধরনের হামলা চালাতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশটি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে আল জাজিরা জানিয়েছে, কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলে ভারী ও ধ্বংসযজ্ঞ হামলা চালাবে ইরান। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের প্রতিটি স্থাপনায় হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন। এর আগে ইরানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র শুক্রবার গভীর রাতে তেল আবিব ও আশপাশের এলাকায় তাদের বাড়িঘরে আঘাত হানে, যা ইসরায়েলে ব্যাপক ধ্বংস আতঙ্ক সৃষ্টি করে। ওই হামলায় 3 জন নিহত, 173 জন আহত হয়েছেন। হামলার সময় ওইসব এলাকায় সাইরেন বেজে ওঠে এবং আতঙ্কিত লাখ লাখ ইসরায়েলি নিরাপদ কক্ষ ও বোমা আশ্রয় কেন্দ্রের দিকে ছোটেন। যদিও ইসরায়েলি নিরাপত্তা বাহিনী জানিয়েছে অধিকাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে, তবে বেশ কিছু ক্ষেপণাস্ত্র যেগুলোতে শক্তিশালী বিস্ফোরক ছিল সেগুলো তেল আবিব, রামাত গান ও রিশন লেটসিওনের আবাসিক ভবনে সরাসরি আঘাত হানে এবং রীতিমতো ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি হয়। ইরানের ওই হামলা শুরু হয় ইসরায়েলি হামলার একদিনেরও কম সময়ের মধ্যে, যখন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র কারখানা ও সামরিক নেতাদের লক্ষ্য করে প্রথম দফা হামলা চালায়। এসব হামলায় অন্তত 80 জন নিহত ও 3 শতাধিক আহত হয়। নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য বড় হুমকি, বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ইরানের ওপর ইসরায়েলের সাম্প্রতিক হামলা প্রমাণ করে যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েল মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি। খবর আল জাজিরার। এরদোগানের কার্যালয় জানায়, Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে এক টেলিফোন আলাপে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, ইসরায়েলকে অবশ্যই থামানো উচিত, তাহলে উত্তেজনা কমবে, আর পারমাণবিক সংকটের সমাধান কেবলমাত্র আলোচনার মাধ্যমেই সম্ভব। এরদোগান সতর্ক করে বলেন, যুদ্ধ যদি আরও বিস্তৃত আকার ধারণ করে তবে পুরো অঞ্চলে অনিয়মিত অভিবাসনের ঢেউ সৃষ্টি হতে পারে, যা প্রতিটি দেশের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। তুর্কি প্রেসিডেন্ট একই সঙ্গে ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনে কথা বলেন। সেই আলোচনায় তিনি জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই অঞ্চলকে আগুনে জ্বালিয়ে দিতে এবং পারমাণবিক আলোচনা বানচাল করতেই ইরানে হামলা চালাচ্ছেন। এরদোগানের দপ্তর আরও জানায়, তিনি পেজেশকিয়ানকে বলেছেন, গাজায় চলমান গণহত্যা থেকে আন্তর্জাতিক অঙ্গনের মনোযোগ সরিয়ে নিতে ইরানে হামলা চালানো হচ্ছে।
এরদোগানের এ বক্তব্য মধ্যপ্রাচ্য জুড়ে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ইরান ইসরায়েল সংঘাত ঘিরে চলমান উত্তেজনা নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে টেলিফোনে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে জানিয়েছে ক্রেমলিন। মধ্যপ্রাচ্য ইস্যুতে 50 মিনিট ধরে পুতিন ট্রাম্প ফোনালাপ বললেন ক্রেমলিন। ইরান ইসরায়েল সংঘাত ঘিরে চলমান উত্তেজনা নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে টেলিফোনে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে জানিয়েছে ক্রেমলিন। ক্রেমলিনের শীর্ষ পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ দেশটির সংবাদ সংস্থাগুলোকে জানান, পুতিন ফোনালাপে ইরানের ওপর ইসরায়েলি হামলার নিন্দা জানান। উভয় নেতা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় ফিরে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেননি। তিনি আরও বলেন, দুই নেতার মধ্যে প্রায় 50 মিনিট ধরে কথা হয় এবং আলোচনাকে অর্থবহ ও উপকারী হিসেবে বর্ণনা করেন। বিশ্লেষকরা মনে করছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনার প্রেক্ষাপটে এ ধরনের আলোচনা রাশিয়া ও যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ কূটনৈতিক সমন্বয় নিয়ে নতুন ইঙ্গিত দিচ্ছে। এদিকে শুক্রবার ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের তেল আবিবে অবস্থানরত ক্রোয়েশিয়ান কনসাল ও তার স্ত্রী আহত হয়েছেন বলে জানিয়েছেন ক্রোয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী গর্দান গ্রোলিচ রাডমান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় বলেন, তেল আবিবে হামলার ঘটনায় আমাদের কনসাল ও তার স্ত্রী আহত হয়েছেন। এ খবর শুনে আমি গভীরভাবে মর্মাহত। তাদের বাসভবনে সরাসরি হামলা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী জানান, তিনি তাদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের আঘাত গুরুতর নয়। বলেন, তাদের অবস্থা স্থিতিশীল এবং তারা প্রাণনাশের আশঙ্কা মুক্ত। রাডমান আরও জানান, তার মন্ত্রণালয় ইসরায়েলে অবস্থিত ক্রোয়েশিয়ার দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে এবং দূতাবাসের কর্মকর্তা ও কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ইসরায়েলে ইরানের হামলায় স্ত্রীসহ ক্রোয়েশিয়ার কূটনীতিক আহত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের তেল আবিবে অবস্থানরত ক্রোয়েশিয়ান কনসাল ও তার স্ত্রী আহত হয়েছেন বলে জানিয়েছেন ক্রোয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী গর্দান গ্রোলিচ রাডমান। খবর আল জাজিরার। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় বলেন, তেল আবিবে হামলার ঘটনায় আমাদের কনসাল ও তার স্ত্রী আহত হয়েছেন। এ খবর শুনে আমি গভীরভাবে মর্মাহত। তাদের বাসভবনে সরাসরি হামলা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী জানান, তিনি তাদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের আঘাত গুরুতর নয়। বলেন, তাদের অবস্থা স্থিতিশীল এবং তারা প্রাণনাশের আশঙ্কা মুক্ত। রাডমান আরও জানান, তার মন্ত্রণালয় ইসরায়েলে অবস্থিত ক্রোয়েশিয়ান দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে এবং দূতাবাসের কর্মকর্তা ও কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। তিনি আরও বলেন, আমরা বেসামরিক নাগরিক ও কূটনৈতিক স্থাপনাগুলোর ওপর যে কোনো ধরনের হামলার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে উত্তেজনা হ্রাস ও সংযম প্রদর্শনের আহ্বান জানাই।
ইরানের ভয়াবহ হামলার পর আতঙ্কে ইসরায়েলিরা। ইরানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র শুক্রবার গভীর রাতে তেল আবিব ও আশপাশের এলাকায় তাদের বাড়িঘরে আঘাত হানে, যা ইসরায়েলে ব্যাপক ধ্বংস আতঙ্ক সৃষ্টি করে। এ হামলায় 3 জন নিহত, 173 জন আহত হয়েছেন। হামলার সময় ওইসব এলাকায় সাইরেন বেজে ওঠে এবং আতঙ্কিত লাখ লাখ ইসরায়েলি নিরাপদ কক্ষ বোমা আশ্রয় কেন্দ্রের দিকে ছোটেন। যদিও ইসরায়েলি নিরাপত্তা বাহিনী জানিয়েছে অধিকাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে, তবে বেশ কিছু ক্ষেপণাস্ত্র যেগুলোতে শক্তিশালী বিস্ফোরক ছিল সেগুলো তেল আবিব, রামাত গান ও রিশন লেসিওনের আবাসিক ভবনে সরাসরি আঘাত হানে এবং রীতিমতো ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি হয়। তালি হরিশ নামে তেল আবিবের এক বহুতল ভবনে বসবাসকারী ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেটকে বলেন, আমরা দরজা বন্ধ করে কম্পিউটারে খবর দেখছিলাম। হঠাৎ এমন একটা বিস্ফোরণ হলো, মনে হলো পুরো ভবন কেঁপে উঠল। একটু পর ধোঁয়া শনাক্তকারী যন্ত্র বেজে ওঠে। আমরা দরজা খুলে দেখি পুরো বসার ঘর ধোঁয়ায় ভরা। তখন আমরা সবাই নিরাপদ কক্ষে ফিরে যাই, যোগ করেন তিনি। হরেশ ও তার পরিবার 2 ঘন্টা ধরে নিরাপদ কক্ষে আটকে ছিলেন। পরে উদ্ধারকারীরা এসে তাদের বের করেন। হরেশ বলেন, নিচতলার ক্ষয়ক্ষতি ছিল ভয়াবহ। পানির পাইপ ফেটে গেছে, দরজাগুলো উড়ে গেছে, লবিতে ছিল বিশৃঙ্খলা। ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনা বাতিল। পরমাণু ইস্যুতে ইরান যুক্তরাষ্ট্র পরবর্তী ধাপের আলোচনা বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল আবু সাইদি। রোববার দুই দেশের মধ্যে আলোচনা হওয়ার কথা ছিল। ওমানের পররাষ্ট্রমন্ত্রী সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, এই রোববার মস্কাতে অনুষ্ঠিত হতে যাওয়া ইরান যুক্তরাষ্ট্রের আলোচনা এখন অনুষ্ঠিত হবে না, কিন্তু স্থায়ী শান্তির একমাত্র পথ হিসেবে কূটনীতি এবং সংলাপই রয়ে গেছে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরবর্তী পারমাণবিক আলোচনা ওমানের মধ্যস্থতায় চলছিল, তবে ইসরায়েল ইরানের হামলা চালানোর পর এই আলোচনা বাতিল হয়ে গেল। এর আগে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আমেরিকার সঙ্গে সংলাপ অর্থহীন বলে মন্তব্য করেছে ইরান। ইরানের আধা সরকারি তাসনিম সংবাদ সংস্থা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাইরের উদ্ধৃতি দিয়ে বলেছে, অন্য পক্ষ এমনভাবে কাজ করেছে যা সংলাপকে অর্থহীন করে তুলেছে। আপনি আলোচনার দাবি করতে পারেন না এবং একই সঙ্গে ইহুদিবাদী সরকারকে ইরানের ভূখণ্ড লক্ষ্যবস্তু করার অনুমতি দিয়ে কাজ ভাগ করেও নিতে পারেন না। ইসমাইল বাঘাই বলেন, ইসরায়েল কূটনৈতিক প্রক্রিয়ার প্রভাব বিস্তারে সফল হয়েছে। ওয়াশিংটনের অনুমতি ছাড়া ইসরায়েলি হামলা সম্ভব হতো না।